আসলে বাধা দিচ্ছে, কেউ না কেউ বাধা দিচ্ছে। তথ্য আমরা দিছি সব, আমাদের চেয়ে কম তথ্য দিয়েও নিবন্ধন এখান থেকে নিয়ে গেছে। তো এই কারা বাধা দিচ্ছে জানতে পারলে তাকে আমরা ধরবো, দেখা যাক, ছাড়বো না কাউকে।
এই যে আপনি বললেন যে দেশের উন্নয়নের জন্য এত কিছু করা লাগবে, আপনি তো একজন পেশাদার একটা দলের, একটা দল, কিন্তু যারা নীতি নির্ধারণ করেন, দেশের নীতি নির্ধারক আছে, তারা কি এই বিষয়গুলো আসলে জানে না নাকি করেন না কেন?
কেন করবে না? যখন আমি পলিটিক্যালি স্ট্রং হব, আমার আইডিয়া ভালো লাগলে রাজনৈতিক দলগুলো আমার আইডিয়া গ্রহণ করবে, জনগণ আমার আইডিয়া গ্রহণ করবে, কেন করবে না? হ্যাঁ, আমরা জাতীয়তাবাদী দলকে অর্থনৈতিক প্ল্যান দিছি না, সেই প্ল্যান তারা গ্রহণ করছে না। তো এরকম বিভিন্ন বিষয় আছে, করবে না কেন? অনেক পরামর্শ আমাদের কাছ থেকে নেয়, আবার আমরাও পরামর্শ নেই, আমাদেরকে বিভিন্নভাবে তারা সহযোগিতাও করে। যেহেতু রাজনৈতিকভাবে বন্ধু পরিমণ্ডলে যারা আছে একে অপরকে সহযোগিতা করবে, একে অপরকে এই দেশটা আগাবে কীভাবে তাহলে বলেন? একটা রাজনৈতিক দলের থট নিয়ে দেশ আগায় নাকি? আমাদের ভারতের পণ্য বর্জন আন্দোলন সংগ্রাম, জনাব তারেক রহমান তিনি অনেক আমাদের টি শার্ট বানায় দিয়েছেন, বিভিন্নভাবে সাপোর্ট করেছেন, প্রমোট করেছেন, নেতাকর্মীদের সাপোর্ট করেছেন করেছেন আমরা সবাই মিলে এগুলো যদি।